বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ঈদ মোবারক। তো আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে আবারও ঈদ মোবারক এবং আমার যারা সাবস্ক্রাইবার রয়েছেন ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে সবাইকে আমার ঈদের শুভেচ্ছা। তো সবাই এখন দেখেন যে নতুন কিছু ব্যাটারি অফার দিয়েছে, সেই সাথে পুরাতন কিছু ব্যাটারির অফার দিয়েছে। তো আমরা পুরাতন ব্যাটারি কিন্তু আমাদের কাছে ছিল না, তো কিছু ব্যাটারি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আমাদের বুকিং কার্য এখনও শুরু হয়নি, বুকিং কার্যটা শুরু হবে বৃহস্পতিবার থেকে। তবে আমরা অর্ডার নিচ্ছি, অর্ডার নেওয়া অলরেডি শুরু করেছি। তো আর কথা বাড়াবো না, ভিডিওর মূল আলোচনায় চলে যাব। তো আজকের ভিডিওতে কি কি থাকছে? আজকের ভিডিওতে থাকছে শুধুমাত্র পুরাতন ব্যাটারি। আর অনেকের দাবাই ফ্যান যারা এসিডিসি অর্ডার করেছেন, এসিডিসি আছে আর এবং শুধু ডিসি ফ্যানটাও আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো প্রিয় ভাইয়েরা আমার, আজকের ব্যাটারিগুলো মাপ দিয়ে দেখাবো, কিভাবে চালাবেন, কিভাবে অর্ডার করবেন, সকল বিষয় আপনাদের সঙ্গে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমরা ঈদের পরে পুরাতন ব্যাটারির ভিডিও দিয়েই শুরু করলাম, যেহেতু পুরাতন ব্যাটারি থেকেই আমার মোটামুটি একটা পরিচিতি হয়েছে আপনাদের সঙ্গে। আমাকে কিন্তু সর্বপ্রথম আপনারা চিনছেন পুরাতন ব্যাটারি থেকে, তাই জন্য ঈদের পরে আবারও পুরাতন ব্যাটারি নিয়ে ভিডিও করলাম। তো ডিজে ডিসি অরিজিনাল এবং ডিজে কিং ফোন এর দুইটা ব্যাটারি রয়েছে খুব ভালো মাপের। আর কিজু কুম্পুর বেশ কয়েকটা ব্যাটারি রয়েছে 300 এএইচ এর 19 কেজি ওজনের। এই প্রোডাক্টগুলি আমাদের কাছে পুরাতনের মধ্যে আরও আছে। তো যাই হোক, টেবিলের উপরে এত ব্যাটারি যদি একসঙ্গে তোলা হয় সেই ক্ষেত্রে দেখা যায় যে একটু সমস্যা। তো আমরা কিন্তু ভালো মানের এবং ভালো মাপের ব্যাটারি ছাড়া আপনাদেরকে দিই না। তো প্রিয় ভাইয়েরা আমার, ব্যাটারিগুলো যে অবস্থায় আসছে শুধুমাত্র 2 দিন 3 দিন ফালায় রাখছি। এই ব্যাটারিগুলো আমার কেনা হয়েছে ঈদের দিন বা ঈদের আগের দিন রাত্রে, অর্থাৎ যে সকাল হলে ঈদ হবে সেই দিন এই ব্যাটারিগুলো কেনা হয়েছে ঈদের আগের দিন রাত্রে। তো ওই অবস্থায় ফেলে রেখে চলে যাওয়া হয়েছে, কারণ আপনারা সকলেই জানেন ব্যাটারিগুলোকে 2 থেকে 2.5 দিন বা 3 দিন বন্ধ রেখে দিলে এমনিতেই তো চার্জ ছাড়া অবস্থাতেই আসে, আবার হয়তো দুই একটাতে হালকা কিছু চার্জ থাকে, কিন্তু 2 দিন পরে মাপ দিলে আসল মাপটা চলে আসে। তো সেই ক্ষেত্রে মোটামুটি 3 দিন বা 4 দিনের একটা গ্যাপ পড়ে গেছে। তো তারপরে মাপ দিয়ে কিছু ব্যাটারি আমরা ব্যাটারিগুলো সাইড করে নিয়েছি। আর যেগুলো একদম ফুলা ফাটা, আমার ওই রুমে আরও আছে, এখানে একটু দেখা, এরকম ফুলা ফাটা যেগুলো, এগুলোকে আসলে বাতিল করা হয়েছে।
আর তাছাড়া আমার কাছে ভালো যে ব্যাটারিগুলো আছে এগুলো বাছাই করা হয়েছে। তো আমরা যেহেতু অর্ডার নিচ্ছি না, অর্ডার নেওয়া বন্ধ আছে, তো সেই ক্ষেত্রে ভিডিওটাও দেওয়ার প্রয়োজন মনে করিনি। তো কিছু কিছু কোম্পানিতে ঈদ উপলক্ষে দুই একটাতে অফার দেওয়া হয়েছে, তো অফারের ভিডিওটা আমরা কালকে দিব নতুন ব্যাটারির ক্ষেত্রে। তো পুরাতনের ক্ষেত্রে আজকে থেকে আমরা বুকিং নিব, সরি অর্ডার নিব, কিন্তু বুকিং আপনারা মালটা হাতে পাবেন রবিবারে, অর্থাৎ বুকিং কার্য আমাদের বন্ধ আছে, অর্ডার আমরা আজকে থেকে নিব। আর যদি আমরা কালকে থেকেও বা আগের দিন থেকেও বুকিং নিতাম তারপরেও আমাদের অনেক অর্ডার হয়ে যেত, কিন্তু আমরা নেই নাই। কারণ হচ্ছে যে আপনারা যতই বলেন যে হ্যাঁ ভাই ঠিক আছে, যেই দিন কুরিয়ার খুলবে সেই দিনই মাল দিন, কিন্তু তারপরেও আপনারা অর্ডার দেওয়ার পর থেকে আমাদেরকে একটা প্যারা দিতে থাকেন। তো এই জন্য আমরা এই বাড়তি প্যারাগুলো নিতে চাই না বা চাপগুলো নিতে চাই না, তো এই জন্য অর্ডার নেওয়া বন্ধ রাখছিলাম। তবে আজকে বিকাল থেকে অর্ডার নিব, যেহেতু পুরাতন ব্যাটারি অর্ডার বুকিং করতেছি আমরা বা অর্ডার নিচ্ছি। পুরাতন ব্যাটারি অর্ডার নেওয়ার কারণে আমাদেরকে আজকে থেকে অর্ডার নেওয়া শুরু করা লাগতেছে। আমরা আজকে যারা অর্ডার দিবেন, কালকে যারা অর্ডার দিবেন, সবাই কিন্তু শনিবার রবিবারে মাল হাতে পাবেন। যদি তাতে আপনারা সম্মত প্রকাশ করেন সেই ক্ষেত্রে আমাকে অর্ডার দিতে পারেন। আর যদি মনে করেন যে না ভাই আগেই লাগবে, তাহলে কোনো উপায় নাই, কারণ কুরিয়ার সার্ভিস এখনও পর্যন্ত খোলেনি। তো প্রিয় দর্শক, শনিবার রবিবারে মাল হাতে পাবেন, এইরকম মন মানসিকতা যাদের আছে বা ইচ্ছা আকাঙ্ক্ষা যাদের আছে, শুধুমাত্র তারাই ফোন দিবেন, তারাই অর্ডার দিবেন, অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না। আর প্রোডাক্ট নেওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনাকে 510 টাকা অ্যাডভান্স করার পরে প্রোডাক্টটা নিতে হবে। তো ডিজেডিসির এই ব্যাটারিগুলি আপনাদেরকে দেখাই। এই কিজু কম্পু 300 ব্যাটারিটার আমি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যটা হচ্ছে একটা দেখালেই বুঝতে পারবেন। 2024-02-8, তো এটা হচ্ছে 2024-02-8 29 সিরিয়ালের ব্যাটারি। তো ডেটটাও দেখায় দিলাম, আবার ডিজেডিসিরটাও একটু ডেটটা যদি দেখাইতে পারি তাহলে মনে হয় ভালো হয়, 2023-12-11। তারপরে আসবো মাপের দিকে। এখন এগুলো চালাবেন কিসে? এগুলো চালাতে পারবেন সোলারে, ইনভার্টারে, ইউপিএসে, ছোট আইপিএসে। তবে আইপিএসে দিলে ব্যাকআপটা কম পাবেন, সোলারে সর্বোচ্চ ব্যাকআপ পাবেন। আবার ডিসি ফ্যান লাইটে, অর্থাৎ ডিসি আইপিএস অনেকেই বলে থাকেন, ডিসি আইপিএসে সর্বোচ্চ ব্যাকআপ পাবেন। অর্থাৎ ডিসি আইপিএসে আপনি তিনটা ফ্যান তিনটা লাইট অনায়াসে চালাতে পারবেন। 300টা থেকে চারটা ফ্যান চারটা লাইট অনায়াসে চালাতে পারবেন কোনো রকম কোনো ঝামেলা ছাড়া। আর মাপের বিষয়ে আমি তো আপনাদেরকে বলেই থাকি যে 100% গ্যারান্টি, আমি আপনাকে যে প্রোডাক্টটাই দিব আপনারা এইটুকু বিশ্বাস আমাকে করেন অনেক আগে থেকেই, এটা আমি জানি। তো তারপরেও একটু আমি আপনাদেরকে যদি মাপ দিয়ে দেখাই, যেহেতু আমি একা সেক্ষেত্রে আমি তারপরেও আপনাদেরকে একাই মাপটা দিয়ে দেখাবো। অনেক দিন হলো যন্ত্রটা দিয়ে ব্যাটারিটা মাপা হয় না।
তো তারপরেও একটু যদি আমি মাপ দিয়ে আপনাদেরকে দেখাই, তো প্রিয় দর্শক, এখন ভিডিওটা একটু দূরে নিয়ে যাই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, তো মাপটা কিন্তু প্রায় 11-র কাছাকাছি আছে, মাপটা কিন্তু প্রায় 11-র কাছাকাছি আছে। আপনাদেরকে একটু দেখাই, এতক্ষণ ধরে রাখা উচিত না, অলরেডি ছেঁচড়া পোড়া গন্ধ বের হয়ে গেছে। তো দেখেন আরও একটা একটু দেখাই আপনাদের। এটা 10-এর একটু উপরে আছে, আর এটা কিন্তু পাক্কা 11 আছে, অর্থাৎ 10-এর নিচে কোনো ব্যাটারি নাই। আর বড়গুলো আরও একটু বেশি মাপ পাবেন, 11 11.5-র মতো মাপ পাওয়া যাবে। তো 300-গুলার মাপ বেশি আছে। আর এই ডিজেডিসি এটা আছে 11, এটা আছে 10-এর একটু উপরে। তো এগুলো মাপ আরও বেশি দেখাতে পারবেন বা দেখানো যাবে, কিন্তু আসলে ওইটা কিন্তু করা যাবে না ভাই। যে অবস্থায় আসছে ফালায় রাখছি কয়েকদিন ধরে, তারপরেও যেখান থেকে আসছে সেখানেও হয়তো দু একদিন বন্ধ ছিল মাল। তারপরে আমরা দেখেন ব্যাটারিগুলোকে বারবার ফায়ার দিয়ে চেক করেছি। দেখেন এখানে ব্যাটারিগুলো ফায়ার দিয়ে দিয়ে মুখ পুড়ে ফেলাইছি। যে একটা মাল যে আপনাকে দিব, এটা বাংলাদেশের কোথায় যাবে, কার ভাগ্যে আছে, এটা আমারও জানা নাই ভাই। কোন জেলায় যাবে এটা আমিও জানি না। তো সেই জেলায় একটা মাল দিব, আমাকে বিশ্বাস করে এখান থেকে নিবে, সে মালটা অবশ্যই আমাকে বারবার যাচাই বাছাই করে দিতে হবে। তবে ইনশাল্লাহ আশা করি আপনাদের সকলের দোয়ায় আমি আবারও বলতেছি, পুরাতন ব্যাটারি থেকেই কিন্তু আমার পরিচিতি লাভ করেছে, পুরাতন ব্যাটারি থেকেই কিন্তু আমি মোটামুটি আমার ইউটিউব চ্যানেলে ভাইরাল হয়েছি। তো এজন্য কারণটা হচ্ছে আমি আপনাদেরকে যতগুলো পুরাতন ব্যাটারি দিয়ে আসছি আমার ব্যবসার এই 2-3 বছর বয়সে, ইনশাল্লাহ কাউকে জেনে শুনে খারাপ জিনিস দেইনি। এজন্য আপনারা আমাকে বিশ্বাস করেন বা পছন্দ করেন এবং আমার কাছ থেকে অনেক প্রোডাক্ট ক্রয় করেছেন। যে আপনারা জানেন যে ইউসুফ ভাইয়ের কাছে প্রোডাক্ট নিলে ইনশাল্লাহ ভালো পাবো, ঠকবো না। তো এই জন্য আমি যাই হোক আপনাদের বিশ্বাসের জায়গাটা দখল করে নিয়েছি, আর এই জায়গাটা আমি ছাড়তে চাই না। আমি আপনাদের কখনোই বিশ্বাসের অমর্যাদা করব না। দেখে শুনে বারবার চেক করে যে মালটা ভালো হবে সেই মালটাই আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব।